হ্যালো বন্ধুরা, তোমাদের জন্যে নিউ কিছু আপডেট নিয়ে চলে এলাম। আজ সরাসরি চলে যাব ত্রিদেব সাউন্ডের গোডাউনে। ওখানে পনেরো ইঞ্চি মাল লাগছে, মিস্ত্রি কতটা কি কাজ এগিয়েছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কবে কি চেকিং হবে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, আর কিরম কী ডিজাইনটা হবে সব কিছু আগের ভিডিওতে পেয়ে যাবে বন্ধুরা। আর সাথে থাকবে। চলো ত্রিদেব সাউন্ডের গোডাউনে সরাসরি চলে যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা আর সাথে থাকো। চলো বন্ধুরা দেখতে থাকো। চলে এসেছি, সরাসরি প্রবেশ করে ফেললাম গোডাউনে। দেখতেই পাচ্ছ মিস্ত্রি দা কাজ করছে, এই বচ্চন দা দাঁড়িয়ে আছে মালিক, দেখতেই পাচ্ছ। সব চোঙগুলো রাখা আছে। এখানে একটা নয়ের প্রায় খাঁচা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে দুটো নয় রাখা আছে, তার পাশে এই যে ছয়গুলো রাখা আছে তিরপল ঢাকা দিয়ে, দেখতেই পাচ্ছ। এখানে সব বাটাম রাখা আছে, দেখতেই পাচ্ছ। এখানে সব হাজার আর একটা দেখতেই পাচ্ছ। এখানে ফ্যানগুলো রাখা আছে, এখানে প্লাই রাখা আছে, এখানে সব মেশিনগুলো রাখা আছে, হাজার মেশিনগুলো। এখানে হাজার মেশিন আছে, এখানে এক লট হাজার মেশিন আছে, মানে দুটো সেট আপের হাজার মেশিন রাখা আছে। এখানেও কিছু সাতশো রাখা আছে, দেখতেই পাচ্ছ, ক্যাসেটে বাস্ক। আর ওখানে ডেকগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এই ধরনের ভিডিও দেখার জন্য বাংলা বক্স জগৎ, দেখতেই পাচ্ছ। এখানে একটা থ্রি কে মেশিন আছে, দেখতেই পাচ্ছ, হাজার আছে। চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ মিস্ত্রিদা কাজ করছে।
গোডাউনটা দেখিয়ে দিচ্ছে হালকা করে।
মানে সব বাটামগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ,
এই যে ফটিকদা আছে।
অনেক কাজ চলছে। আর যারা যারা ভাড়া করতে ইচ্ছুক কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে, কন্ট্যাক্ট করে নেবে। এই একটা চং পান না, দেখতেই পাচ্ছ,
মিস্ত্রি কাজ করছে।
দেখতেই পাচ্ছ ডিজাইনটা,
একটা খেয়ে দেখতে পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
সব কিছু কাজ চলছে। বেশি বড় করবো না ভিডিওটা, চলো এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসছে, দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো
হুম, তোমার এখানে চা বিস্কুট।
দেখ, এখানেই শেষ করলাম ভিডিওটা। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।